নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকে আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো কৈলাসহরের দিকে, যেখানে সরকারি জায়গা দখল মুক্ত করতে গিয়ে এক প্রকার আক্রমণের মুখে পড়তে হয় আধিকারিকদের। এমন এক অভিযোগ উঠে আসছে সরকারি জায়গাকে ঘিরে, যে জায়গা দখলমুক্ত করতে গিয়ে যায় মহকুমা আধিকারিক থেকে শুরু করে থানা এবং সকলকে এক প্রকার আক্রমণের মুখে পড়তে হয়েছিল। দখলকারীদের বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপ নিয়েছে প্রশাসন। কৈলাসহর পুর পরিষদ চত্বরে দীর্ঘদিন ধরে সরকারি যে জায়গা, সেই জায়গা দখল করে সেখানে অবৈধ নির্মাণ করে ব্যবহার করছিল বেশ কিছু পরিবার এবং তাদেরকে উচ্ছেদ করার জন্য বারবার পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু কখনোই সেটা হয়ে ওঠেনি। বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক পরিকাঠামো ঢুকে যায় পুরো ঘটনার সঙ্গে। অবশেষে গতকাল দুপুর থেকে প্রশাসনিক আধিকারিকরা সঙ্গে পুলিশ, টিএসআর সকলের মিলিতভাবে শুরু হয় অভিযান, সরকারি জায়গা দখল মুক্ত করার প্রক্রিয়া। কি বক্তব্য উঠে আসছে কৈলাসহর থেকে, শুনুন।
বিকালে তিনটার সময় কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের অফিস কমপ্লেক্সে একটা কয়েকটা ইলিগাল টেম্পোরারি কনস্ট্রাকশন ছিল, এগুলিকে ইভিকশন করা হয়েছে। এই ইভিকশনের জন্য আমাদের তিনজন অফিসার ছিলেন এখানে, বিশ্বজিৎ দাস, সোমেশ বণিক অ্যান্ড শ্রী সঞ্জিত কুমার দেববর্মা, তিনজনই ডিসিএম এই অফিসের। ওনারা কাজ করছিলেন। যখন ইলিগাল স্ট্রাকচারগুলি রিমুভ করা হচ্ছিল, যে বাড়িঘরগুলি এফেক্টেড হয়েছিল, যারা এই কনস্ট্রাকশনগুলি করে রেখেছিল অনেকদিন যাবৎ, তাদের পক্ষ থেকে মহিলা পুরুষ সকলে মিলে আমাদের যে অফিসিয়ালসরা ছিলেন ওনাদেরকে আক্রমণ করা হয়েছে, বিভিন্নভাবে গালিগালাজ করা হয়েছে এবং কাজে বাধা দেওয়া হয়েছে। বিশেষ করে দুইজন ব্যক্তি, আমাদের শ্রী বিশ্বজিৎ দাসকে শ্রী নির্মল মালাকার সন অফ নিপেন্দ্র মালাকার, উনি হাতে একটা দাও দিয়ে বিশ্বজিৎ দাস আমাদের ডিসিএমকে মারতে এসেছিলেন এবং ওনাকে সাহায্য করছিলেন Shri Subudh Subudh Malakar, late son of late Prahlad Malakar, উনিও নির্মল মালাকারকে সাহায্য করছিলেন এবং বিভিন্নভাবে আনপার্লামেন্টারি ওয়ার্ডস এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন। তো তারপরে আমাদের যে তিনজন ডিসিএম কাজে ছিলেন ওনারা কৈলাসহর পুলিশ স্টেশনে একটা এফআইআর করেছেন। এই দুজনের নামে নাম আছে, উল্লেখ আছে, তারা যে কাজে বাধা দিচ্ছিলেন এবং আক্রমণ করেছিলেন। রাত্রে একজনকে ডিটেন করা হয়েছিল এবং নির্মল মালাকার এখন পর্যন্ত ওনাকে পুলিশ কোনো ইয়ে করতে পারেনি। পুলিশের সামনেই এই কাজটা কিন্তু করা হয়েছে, যেখানে পুলিশ কর্মরত ছিল, সিআরপি পুলিশের অফিসিয়ালস ছিলেন, কিন্তু ভাগ্যবশত বিশ্বজিৎ দাস সরে যাওয়ায় উনি দায়ের আঘাত থেকে বেঁচে যান। তো আমরা আমাদের যে কাজ করছি, আমাদের অ্যাজ পার our guideline আমরা কাজ করেছি। যে জায়গাটা ইলিগাল কনস্ট্রাকশনগুলি ছিল সেগুলি আমরা সরিয়ে দিয়েছি এবং এখানে
আপনারা শুনলেন গোমতী, দুঃখিত, আপনারা শুনলেন প্রদীপ সরকার এসডিএম এর বক্তব্য। এবং গতকালের এই ঘটনার পর আজ শুক্রবার পুনরায় এই অভিযান চলে এবং সেক্ষেত্রে বেশ কিছুদিন ধরে যে যে বা যারা দখল করে রেখেছিল তাদেরকে আইন অনুযায়ী এবার সেই জায়গাকে দখলমুক্ত করা হয়, সরকারি জায়গা দখলমুক্ত করা হয় সম্পর্কে জানিয়েছেন ইতিমধ্যেই এসডিএম। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।
প্রত্যেকের জীবন।